আজকে ভাই কিনে আনলাম এই দপটা, বাজাতে পারি না, তবে নতুন আনলাম আর কি, দেখি কি অবস্থা, চেষ্টা করতেছি।
চেষ্টায় আছি।
এই যে আমরা মোটামুটি বাজাইতে পারে, দেখি। আপনারা যদি কেনার লাগে বা কারোর শখ থাকে তাইলে একটা কিনে নেবেন।
মূল্য মাত্র
আমরা কিনছি ভাই দুই হাজার টাকা। এখন আপনাদের যদি কিনা লাগে একটা কিনবেন।
চোদ্দ ইঞ্চি।
এটাতে লেখা আছে কয় ইঞ্চি, এই যে এখানে চোদ্দ ইঞ্চি লেখা আছে। দেখা যাক ভাই, শিখমু, শখ হইছে তাই আনলাম, শিখমু, শিক্ষা দেখি
কিছু একটা করা
কীরকম লাগে, কিছু করা যায় কিনা।
আপনারা আমার পাশে থাকবেন।
আপনারা আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন
ওকে ওকে, আরে করতেছি, এই যে বন্ধু
আর আমাদের জন্য দোয়া করেন। একটু বাজাতো
আরে রে, আরে ইয়ার লেগে তো আরেক খাইতো আশিকের লেগে।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
আহাই
আচ্ছা রাখ, হয়েছে হয়েছে
বন্ধ কর।
ভাই। চেষ্টা করবো আপনাদেরকে কিছু অত্যাধুনিক গজল উপহার দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন, এতটুকুই কাম্য। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।